আমি বলছি আমি মামলা হামলা মুক্ত রামগতি দেব, প্রতিহিংসা মুক্ত রাজনীতি দিব। শুধু এমপি সৎ থাকলো, কিন্তু প্রশাসনের প্রত্যেক ক্ষেত্রে ঘুষ দুর্নীতি, এই জেহাদ আমার চালু থাকবে ইনশাল্লাহ।
রাজনীতি আর রাজনীতিবিদদের প্রতিশ্রুতি জনগণের কল্যাণে কতটুকু প্রতিফলন ঘটে সে বিষয়ে জানার চেষ্টা করব। ঢাকা ভয়েসের নিয়মিত আয়োজন প্রশ্ন, পুরো সময়টি জুড়ে আপনাদের সাথে আছি আমি রাসেল উদ্দিন। আজকে আমাদের সাথে রয়েছে আমাদের আমন্ত্রিত অতিথি লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগরের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহশিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবিএম আশরাফ উদ্দিন নিজান। দল জাতীয়তাবাদী বিএনপি, এবং আপনি কি মনে করেন যে পিআর পদ্ধতি এই বর্তমান প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে জনগণের জন্য এবং এই প্রেক্ষাপটে এটা কার্যকরী ভূমিকা রাখবে কি রাখবে না, আপনার মতামতটা স্যার?
না না, এখানে আপনি আপনার সম্পাদককে জিজ্ঞাসা করলে উনি এক মাস আগে বুঝতো না what is PR. PR আমাদের জন্য তো অ্যাপ্লিকেবল না, যেহেতু বিএনপি আপার হাউস বলছে, আপার হাউসে হয়তো হইতে পারে, কিন্তু লোয়ার হাউসে পিআর হবে কিভাবে? কারণ পিআর তো কে কোথাকার এমপি বলা যাবে না। আপনার বাড়ি হলো লক্ষ্মীপুর, আপনি হয়তো ঝিনাইদহের এমপি হয়ে গেছেন, তো ওখানকার আপনি যে একটু আগে আমি বললেন যে মানুষকে কথা দিলেন, আপনি সেই কথা এক্সিকিউট করবেন কিনা, তো আপনি তো অ্যাকাউন্টেবল না, এক্সিকিউট কিভাবে করবেন আপনি? আপনি ভারতের মতো জায়গায় পিআর নাই, এত বড় গণতান্ত্রিক দেশ, জার্মানির মতো জায়গায় পিআর নাই, স্থানীয় কিছু কিছু আছে ওদের, ফেডারেল তো ওদের পিআর আছে। নেপালে প্রত্যেক দিনই সরকার ভাঙে 6 মাস পর পর। আমরা জানি না পিআর সম্বন্ধে। ম্যাক্সিমাম যদি আপনি করতে চান, যেহেতু পলিটিক্সটা অ্যাডজাস্টমেন্ট এন্ড কম্প্রোমাইজ অনেকে চাচ্ছেন, আমরা যারা একসাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ওনাদের রক্ত আমাদের রক্ত বাংলার জমিনে একাকার হয়ে গেছে ফ্যাসিস্টদের দ্বারা। আমি ওনাদের প্রতি সম্মান রেখেই বলছি, ওনারা তো এত ভুল করার কথা না, ওনারা কি জন্য এই লেভেলে লোয়ার হাউসে? তবে আমি যতটুকু জানি রাজনীতির পিছনে একটা রাজনীতি আছে, ক্যাবিনেটের পিছনে একটা কিচেন ক্যাবিনেট আছে, আমার যতটুকু ধারণা, কারণ আমি লিয়াজু করতাম একসময় আমার অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষে, আমার এর আগে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আমি বিভিন্ন মুভমেন্টের সময় আমি বিভিন্ন দলের সাথে লিয়াজু করতাম, এবং 24-এ আমি লিয়াজুতে ছিলাম, জামাতের সাথে, ইসলামী আন্দোলন এসব দলের সাথে, হেফাজতের সাথে, আলেম ওলামাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক, ঋত্বিক সম্পর্ক। আমি ইসলামের প্রতি আমার গভীর আস্থা এবং বিশ্বাস, সেই কারণে এই কাজগুলি আমি করতাম। আমি যতটুকু জানি ওনারা লোয়ার হাউসে পিআর চায় না, আপার হাউসে পিআর চায়। তা আপার হাউসে মোটামুটি চলতে পারে কনসাসনেসের জন্য, লোয়ার হাউসে পিআর কোনো রকমই অ্যাপ্লিকেবল।
অসংখ্য ধন্যবাদ এবিএম আশরাফ উদ্দীন নিজান স্যার আমাদেরকে সময় দিয়েছেন আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে। দর্শক, যেটা বলতাম, রামগতি কমলনগরের মানুষের দুঃখ দুর্দশা এবার হয়তোবা একটু হলেও লাঘব হবে এমনটি প্রত্যাশা এ অঞ্চলের হাজার ভুক্তভোগী মানুষের। দর্শক, এরকম আপনাদের কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের প্রশ্নের মাধ্যমে। জনপ্রতিনিধিদের কাছে আপনাদের না বলা কথা বলে সেখান থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে তাদের আকাঙ্ক্ষা, তাদের চাওয়া পাওয়া, তাদের কাজ করার ধরনের যে অভিব্যক্তি সেটি ফুটিয়ে তোলার জন্য অবিরাম চেষ্টা করে যাচ্ছি। থাকবো সত্যের পথে, প্রশ্নের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।